বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের উদ্যোগে সোনামুড়া মণ্ডল কার্যালয়ে মঙ্গলবার বিকেলে কংগ্রেস দ্বারা চাপিয়ে দেওয়া জরুরি অবস্থার অন্ধকার অধ্যায়ে পঞ্চাশতম বছর বিষয়ে সাংবাদিক বার্তা শীর্ষক ব্যানারে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের সাংবাদিক সম্মেলনের প্রধান বক্তা ছিলেন Tripura ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী। এছাড়াও ছিলেন বিজেপি সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস সহ জেলার নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আমলে জারি করা জরুরি অবস্থা বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
বছরের মধ্যে যারা দেশকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি চোদ্দ থেকে আজকে পঁচিশ সাল এগারো বছর শাসন করছে, তার আগে অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে এনডিএর সরকার ছিল মাত্র ছ বছরের, তেরো মাস তেরো দিন এবং পাঁচ বছর মিলে ছ বছরের সরকার ছিল। বিজেপির একা সরকার না, জোট বাধ্যবাধকতা ছিল সেখানের মধ্যে। এই এগারো ছয় সতেরো বাদ দিলে পরে আটাত্তর বছরের মধ্যে একষট্টি বছর যারা দেশকে শাসন করেছে তারা হচ্ছে মূলত কংগ্রেস, একা পঞ্চান্ন বছর এবং বিভিন্ন সময়ে অন্য সহযোগী নিয়ে আরও ছ বছর জনতা দল বা অন্যরা মিলিয়ে একষট্টি বছর শাসন। এই দীর্ঘ একষট্টি বছরের শাসনে অসংখ্যবার আমরা দেখেছি রাষ্ট্রপতি শাসন জারি করা, জোর করে বিরোধীকে ক্ষমতাচ্যুত করা, যখন যখন প্রয়োজন হয়েছে তারা সেখানের মধ্যে নানান আইন তৈরি করার মধ্যে দিয়ে নানানভাবে মানুষকে এসমা তৈরি, এসমার মধ্যে দিয়ে বিভিন্নভাবে মানুষ গ্রেপ্তার করার বিষয়গুলো আপনারা দেখেছেন। সত্য সত্য না, লাখের উপরে আমি আগেই বলেছি, এমন কোনো রাজনৈতিক দল নেই যারা তার এই জরুরি অবস্থার কালো দিনের বিরোধিতা করেছিল কালো আইনের। প্রত্যেকটা মানুষ, সে পেশায় রাজনীতি হতে পারে, সে পেশায় সমাজকর্মী হতে পারে, সে পেশার মধ্য দিয়ে উনি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.